অভিনেত্রী পরীমণির সঙ্গে রাত্রিযাপনসহ অনৈতিক সম্পর্ক প্রমাণিত হওয়ায় চাকরি হারাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে, সাকলায়েন নায়িকা পরীমণির বাসায় নিয়মিত রাত যাপন করতেন। দিনে ও রাতের বিভিন্ন সময়ে নায়িকা পরীমণির বাসায় সাকলায়েন অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেনসিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া গিয়েছে। জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা শাখার প্রতিবেদনে বলা হয়েছে, সাকলায়েন ও পরীমণির আদান প্রদানকৃত মেসেজসমূহ ফেসবুক ও মেসেঞ্জার এবং তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কথোপকথন সাধারণ পরিচিত বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্ক নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। সাকলায়েন বিবাহিত ও এক সন্তানের বাবা। তা সত্ত্বেও পরীমণির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, নায়িকার সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবন নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। পরীমণির সম্পর্ক নিয়ে আলোচনা শুরুর প্রথমে সাকলায়েনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট অর্থাৎ পিওএমওতে যুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। গত ১৩ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা ২ শাখার উপসচিব পারভিন জুই স্বাক্ষরিত এক স্মারকে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে মতামত দিতে সরকারি কর্মকমিশন সচিবালয়ের সচিবকে অনুরোধ করা হয়েছে। ২৫ জুন শৃঙ্খলা ২ শাখার স্মারকটি গণমাধ্যমের কাছে প্রকাশ পায়। অনৈতিক সম্পর্ক প্রমাণিত হওয়ায় তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই বিষয়ে বাংলাদেশ সরকারি কর্মকমিশনের মতামতও চাওয়া হয়েছে।